রাজধানীর শ্যামলী রিং রোডে DPRC hospital and diagnostic centre একটি পরিপূর্ণ আধুনিক মানের হাসপাতাল। দেশের ভিতরে রোগীরা এবং বিদেশ থেকে প্রচুর পরিমাণে রোগীরা এখানে চিকিৎসা নিতে আসেন। হাসপাতালের প্রতিষ্ঠিত চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান বলেন,
আগে কিন্তু আমাদের রুগীরা বাংলাদেশের বাইরে চলে যেত, পার্শ্ববর্তী রাষ্ট্র, অন্যান্য রাষ্ট্রে, কিন্তু এখন উল্টো ডিপিআরসিতে নিয়মিত বিদেশ থেকে আমাদের প্রবাসীরা চলে আসছে, ইউরোপ আমেরিকা থেকে আসছে, মধ্যপ্রাচ্য থেকে আসছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড থেকে চলে আসছেন। অনেকে ব্যথা বেদনায় ভুগত, হাঁটু, কোমর, ঘাড় ব্যথা, বাচ্চাদের ইভেন কি বয়স্কদের শারীরিক বিভিন্ন অক্ষমতায় ভুগছিলেন যারা, তারা কিন্তু এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছেন এবং তারা নিয়মিত ফলো আপে আমাদের এই ডিপিআরসিতে চলে আসেন।
ডিপিআরসি হাসপাতালে ফিজিওথেরাপি অ্যান্ড হার্ট অ্যাটাক ফেরত রোগীদের উন্নত মানের চিকিৎসা দেওয়া হয়। এখানে রয়েছে আধুনিক bed cabin, V I P cabin, physiotherapy machine room, X ray machine, U S G room, lab room, blood connection room, male ward, female ward, pharmacy বিভাগ, নার্সিং বিভাগ, ডেলিভারি বিভাগ, ফুড কোর্ট সহ উন্নত সকল ধরনের চিকিৎসা সুব্যবস্থা।
আমাদের কিন্তু অত্যাধুনিক ডায়াগনস্টিক ল্যাব আছে ডিপিআরসি, যেটার মাধ্যমে আমরা রোগ নির্ণয় করতে পারি খুব সহজেই এবং চিকিৎসা ব্যয় আমাদের ডায়াগনোসিসের ক্ষেত্রে বলেন, ইভেন কি চিকিৎসা ট্রিটমেন্টের ক্ষেত্রে বলেন, পৃথিবীর যে কোনো দেশের তুলনায় অনেকাংশেই কম।
হাসপাতালের ম্যানেজার ডাক্তার শাহাবুদ্দিন আসিফ বলেন,
এটা প্রথমে ফিজিওথেরাপি হাসপাতাল ছিল। বর্তমানে আমাদের এই হাসপাতালে ইমার্জেন্সি, অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগ, মেডিসিন বিভাগ, শিশু বিভাগ, গাইনি বিভাগ, নেফ্রোলজি বিভাগ, কার্ডিওলজি বিভাগ, নিউরোলজি বিভাগ, চর্ম ও যৌনরোগ বিভাগ, ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট, মানসিক স্বাস্থ্য বিভাগ, ম্যাটারনিটি বিভাগ, প্যাথোলজি বিভাগ এবং রেডিওলজি বিভাগ রয়েছে। অসহায় যারা দরিদ্র, যাদের আর্থিক অসচ্ছলতা রয়েছে, তাদের জন্য আমরা বিশেষ একটা ব্যবস্থা রেখেছি।